কোনো একদিন এক বিস্তীর্ণ মরু এলাকা দিয়ে একটি শিয়াল যাচ্ছিল। সে ছিল খুবই দাম্ভিক আর অনেক অহংকারীও বটে। সে নিজেকে এই পৃথিবীর যত প্রাণী আছে সব থেকে নিজেকে চালাক ভাবতো আর অনেক বুদ্ধিমানও ভাবতো। আর এই অহংকারের বশবর্তী হয়ে এই শিয়ালটি তার বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছিল। পথ চলতে চলতে শিয়াল দেখতে পেল মরুভূমির মধ্যে অনেক বড় একটি জিরাফ চড়ে বেড়াচ্ছে।
আচ্ছা, আমি তো অনেক শক্তিশালী, তাহলে এই জিরাফটাকে চুরি করলে কেমন হয়? <laughs>
এই বলে শিয়াল সেই জিরাফের কাছে গিয়ে পা ধরে ধাক্কাতে লাগলো।
আমার এত ক্ষমতা যে আমি খুব ছোট একটা প্রাণী হয়েও এরকম বড় একটা জিরাফকে ঠেলে নিয়ে যাচ্ছি, কারণ আমার অনেক বুদ্ধি।
শিয়ালের এমন কর্মকাণ্ডে জিরাফও খুব মজা পেল আর সে মুচকি মুচকি হাসতেও লাগলো।
আরে সাবাস, এই পুচকে শিয়ালটা কি আমার সাথে খেলতে এসেছে নাকি? ও কি আমাকে ওর সাথে নিয়ে যেতে এসেছে? একবার জিজ্ঞাসা করে দেখি তো। ও শিয়াল ভাই, কি হলো তোমার? আমাকে এভাবে ধাক্কাচ্ছ কেন?
চুপ করো, কোনো কথা বলো না। আমি হলাম এই বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান শিয়াল। শোনো, আমি হলাম এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিয়াল আর সবচেয়ে বুদ্ধিমানও। আমি যদি রেগে যাই না, তাহলে কিন্তু তোমাদের ঘোর বিপদ। তাই আমি যা বলছি তাই করো, চুপ করে আমার সাথে সাথে চলো।
ও তাই, চলো তাহলে যাই তোমার সাথে, দেখি তুমি আমাকে কোথায় নিয়ে যাও।
আর এই বলে শিয়াল সামনের দিকে এগোতে থাকলো আর জিরাফও শিয়ালের পিছন পিছন হাঁটতে শুরু করে দিল। এভাবে অনেকটা দূর যাবার পর শিয়ালের সামনে পড়ল অনেক বড় একটি খাল। আর খালের কিনারায় যেতেই শিয়াল চুপ করে দাঁড়িয়ে গেল।
হায় আল্লাহ, এই বিশাল খালটি এখন আমি পার হব কি করে? এখন মনে হচ্ছে জিরাফের সামনে আমার মান সম্মান সব যাবে।
<laughs> কি হলো, খুব চিন্তায় পড়ে যাচ্ছ মনে হচ্ছে। কি হলো, সামনের দিকে বীরের মতো এগিয়ে চলো। কি হলো তোমার শিয়াল?
জিরাফের কথা শুনে শিয়াল তো ভীষণ লজ্জা পেয়ে গেল। সে এখন কি জবাব দিবে এটাই খুঁজে পাচ্ছিল না।
ইয়ে মানে, খালে তো আসলে অনেক পানি, যদি ডুবে যাই, তাই নিজেকে নিয়ে ভীষণ চিন্তা হচ্ছে।
<laughs> আ ভয়ের কি আছে শিয়াল? আসলে তুমি আমার মতো একটি জিরাফকে যদি এত দূর টেনে আনতে পারো, এইটুকু সামান্য পুকুর তুমি কি পার হতে পারবে না? <laughs> কি বলছো এটা তুমি?
ইয়ে না মানে আসলে কি বলবো আসলে।
আচ্ছা হয়েছে হয়েছে শিয়াল, এখন আর অত আমতা আমতা করার কোনো প্রয়োজন নেই। তুমি চুপ করে এখানে দাঁড়াও, আমি এই দিঘিতে নেমে দেখছি এখানে কতটা জল রয়েছে।
এই বলে জিরাফ সেই খালের পানিতে নেমে পড়ল। আর সেখানে দেখা গেল জিরাফের মাত্র হাঁটু পর্যন্ত পানি।
ও শিয়াল ভাই, কোনো ভয় করো না, চলে এসো তাড়াতাড়ি। আর এখানে পানি তো মাত্র আমার হাঁটুর নিচে, কোনো চিন্তা নেই, চলে এসো, পার হয়ে যাও।
আরে জিরাফ, তুমি যা বলছো বুঝে বলছো তো? তোমার হাঁটু পানি মানে আমার কি অবস্থা বুঝতে পেরেছো? তোমার হাঁটু পানি মানে আমার সারা শরীর তো নিচে তলিয়ে যাবে।
হুম শিয়াল ভাই, তাহলে এখন ভালো করে ভেবে দেখো তো, তুমি আমাকে এখানে টেনে নিয়ে আসলে নাকি আমি ইচ্ছা করেই আসলাম? তুমি তো সবসময় তোমার নিজের শক্তিকে পৃথিবীর সবচেয়ে বড় শক্তি মনে করে থাকো।
জিরাফের এমন কথা শুনে শিয়াল ভীষণ লজ্জা পেয়ে যায়। আর সে তখন জিরাফকে বলে,
জিরাফ ভাই, আমি আসলে আমার ভুল বুঝতে পেরেছি। আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে। আমি সত্যি খুব অহংকারী ছিলাম। এখন আমি আমার অহংকার বুঝতে পেরেছি। তুমি দয়া করে আমাকে মাফ করে দাও।
জিরাফ বুঝতে পারল শিয়াল এখন যে কোনো সময় কেঁদে দিতে পারে। আর সে বলল,
আচ্ছা হয়েছে হয়েছে, আর মন খারাপ করার কোনো দরকার নেই। তুমি আমার পিঠে উঠে বসো, আমি তোমাকে এই দিঘি পার করে দিচ্ছি।
এই বলে জিরাফ শিয়ালকে সেই খালটি পার করে দিল।
অযথা অহংকার করে লাভ নেই, একদিন সেই অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে, যেমনটি আজ তোমার সাথে হলো।